আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? ঈদ চলে গিয়েছে, প্রায় কয়েকদিন হয়েছে, কিন্তু ঈদের ভিডিওটা আসলে দেওয়া হচ্ছিল না। কারণ ঈদের পরের দিন আমরা বান্দরবন চলে গিয়েছিলাম, তো সেখান থেকে এসে আসলে ভিডিওটা আর এডিট করার সময়ের অভাবে দেওয়া হচ্ছিল না। যাই হোক, আশা করছি সবার ঈদ খুব ভালো কেটেছে। এই ভ্লগটা শুরু করেছিলাম চাঁদ রাত থেকে। চাঁদ রাতে শেষ ইফতারটা শেষ করার পর থেকে এই ভ্লগটা শুরু হয়েছিল। তো প্রথমে আমি আমার রুমটাকে গুছিয়ে নিয়েছিলাম। তো আমার সোফার কভারগুলো আমি চেঞ্জ করে নিয়েছি, কার্পেটটাও আমি এখন চেঞ্জ করে নিব, দেন কিছু হালকা ডেকোরেশন করব। তো আপনারা দেখতে থাকেন যে আমি কিভাবে আমার ডেকোরেশনটা করলাম। অনলাইন থেকে একটি ঈদ মোবারক নেমপ্লেট কিনেছিলাম, সেটাই আনবক্সিং করছি। তো আমি নিজেও দেখিনি যে আসলে জিনিসটা কেমন হয়েছে, জাস্ট অনলাইনে ছবি দেখে। কিন্তু দেখার পরে দেখলাম যে আসলে খুব সুন্দর স্টিলের ছিল, ঈদ মোবারক লেখা। তো ঈদ মোবারক সেলিব্রেশনটা এই স্টিলের, এটাই আমার আজকের ডেকোরেশনের মেইন একটা আইটেম বলা যায়। আমার বাসার ইন্টারফেসেই আমি ঈদ মোবারকের এই নেমপ্লেটটা দিয়ে আসলে একটু ডেকোর করব, যাতে কেউ ঈদের দিন আসলে ঈদ মোবারকটা দেখে তাকে welcome করা আর কি, এই আইডিয়া থেকে এটা কেনা। তো যাই হোক, দেখুন কিভাবে আমি জিনিসটা অর্গানাইজ করলাম।
ডাইনিং টেবিলের লুকটাও একটু চেঞ্জ করব, তো ওই জন্য ফার্স্টে আমি রানারটা চেঞ্জ করে নিচ্ছি। তা আমি বেশ অনেক দিন আগে ইস্টার্ন প্লাস মার্কেট থেকে একটা টেবিল রানার সেট কিনেছিলাম, তো সেটা আসলে ওভাবে ইউজ করা হয়নি। তো ভাবছি যে আজকে ইউজ করি, ঈদের দিনটা ওটা কাজে লাগিয়ে দিই। একদম অনেক দিন ধরেই বাসায় পড়েছিল। বেশ সুন্দর কালারটা। ভয়েসের অবস্থা খুব খারাপ। যখন ভয়েসটা কভার দিচ্ছিলাম আসলে এটা ঈদের বেশ কয়েকদিন পরে বান্দরবন ট্যুর থেকে আসার পর, তো একটু ঠান্ডা লেগে গিয়েছে, গরম ঠান্ডা, যেহেতু ঈদের পরের দিন থেকে বা ঈদের দিন থেকে আমরা দেখেছি অনেক গরম পড়েছিল, তো সেজন্য ভয়েসটা আসলে একটু ডিস্টার্ব দিচ্ছে। আমি এদিকে কাজ করছিলাম, আমার ডেকোরেশন কাজ চলছে, অপরদিকে বাচ্চারা মেহেদি পড়ছিল। চাঁদ রাতে আসলে মেহেদি পরার মজাই আলাদা। তো বাচ্চাদের খাবার একটু গরম করে দিলাম ওভেন, ওদের ক্ষুধা লেগে গিয়েছে। আর এদিকে আমি সকালে যেহেতু আসলে একটু ফ্রি থাকতে চাচ্ছি, এই জন্য রাতে গরুর গোশ, তারপর লাচ্ছা সেমাইয়ের দুধ এগুলো জাল দিয়ে জাস্ট রেডি করে রাখা, সকালে যাতে ঝটপট তৈরি করে ফেলা যায়, খুব একটা টাইম না লাগে। কারণ কালকে বেশ প্ল্যান আছে। বড় বোনের, যেহেতু ঢাকায় আছি এবার বড় বোনের বাসায় যাব, বাবা মার সাথে দেখা করব, তো সেজন্য রাতে একটু গুছিয়ে রাখা। আর এই তো এখন আমি আমার বিছানার বেডশিটগুলো চেঞ্জ করে নিব। বেডশিটগুলো চেঞ্জ করতে করতে ওদিকে আমার চুলো গরুর গোশটাও হয়ে যাবে, দুধটাও জাল দেওয়া হয়ে যাবে। তো আসলে একটু অর্গানাইজ করে কাজ করে নিলে না অনেক কাজ একসাথে করা যায়। আমি কিন্তু একদম চাঁদ রাতের ইফতারটা শেষ করেই নামাজ পড়ে হালকা কিছু খাবার খেয়েই কাজগুলো শুরু করেছিলাম। তো আমি এ ফাঁকে আবার চাঁদ রাতের শপিংও করতে যাব। তো একটু অর্গানাইজড হলে বা একটু অর্গানাইজড ওয়েতে করলে আসলে একসাথে অনেক কাজ করা যায়। আমরা মহিলারা, আমি মনে করি যে আমরা সব মহিলারাই খুব অর্গানাইজেবল, সবাই সবার ওয়েতে আর কি, যার যার মতন করে আমরা অর্গানাইজ করতে খুব পছন্দ করি। যেটা বলছিলাম যে আমি একটু শপিংয়ে বের হব, তো এই তো আমি শপিংয়ে চলে আসছি, বেলি রোডে এসেছি। দেখতে পাচ্ছেন যে বেলি রোড কত সুন্দর করে সেজেছে, ঈদের সাজে সেজেছে, খুব ভালো লাগছিল, এত লাইটিং, এত সুন্দর। আজকে এসেছি আসলে হাজব্যান্ডের পাঞ্জাবি কিনতে, ওর এই কেনাটা বাকি ছিল। তো ভাবছিলাম যে লাস্ট মুহূর্তের দিকেই একটু কেনাকাটা করব, হয়ে উঠছিল না সময়, একটু চলে আসলাম। তো বেলি স্টারে অনেকগুলো দোকানই ঘুরে দেখলাম পাঞ্জাবি, কিন্তু কোনোটাই পছন্দ হচ্ছিল, বাট কাপড়ের জন্য যেহেতু গরম, সামারটাকে প্রায়োরিটি দিয়ে একটা পাঞ্জাবি নিব। তো লাস্ট মোমেন্টে আমি ইয়ালোতে চলে আসছি, রাত আনুমানিক প্রায় 11টা বেজে গিয়েছে। এখানে এসে একটা পাঞ্জাবি আমার বেশ ভালো লাগলো, ঈদের দিন একটু কমফোর্টেবল হবে। তো এটা শেষ পর্যন্ত এই পাঞ্জাবিটাই, এটা সেট, পুরো পাঞ্জাবি পাজামা সেটের, অনেকটা কাবলি স্টাইলের, আমার হাজব্যান্ডও খুব পছন্দ করেছে, তো এটাই নিয়ে নিলাম। তো এখন চলুন বাসায় চলে এসেছি, এখন শেয়ার করব যে ঈদের শপিং শেয়ার করব, মেয়েদের জন্য কি কিনলাম, নিজের জন্য কি কিনলাম, আর হাজব্যান্ডের জন্য তো এই পাঞ্জাবি পাজামা সেটটা কিনেছি। তবে তার পুরো রোজার মাস জুড়েই ঈদ ছিল, সে পুরো রোজার মাস জুড়েই নতুন নতুন পাঞ্জাবি কিনেছে আর পরেছে। তো ভেবে এটা চিন্তা করে আসলে কেনা হয় নাই, কিন্তু লাস্টে দেখলাম যে না, আসলে একদম আমার তরফ থেকে একটা কিছু না থাকলে মানে সেরকমভাবে ভালো লাগছিল না। তো যাই হোক, এটা আমার মেয়ে এবার লেহেঙ্গা নেওয়ার জন্য খুব পায়তারা ছিল তার, যে তাকে এবার একটা লেহেঙ্গা দিতে হবে। আর আড়ং থেকে কিছু কুর্তি কিনে দিয়েছিলাম, তাগা। আর এটা আমার ছোট মেয়ের আড়ং থেকে একটা স্কার্ট টপস কিনেছিলাম আর একটা ফ্রক, পার্টি ফ্রক, আর সাথে ব্যাগটা। আর কিছুদিন আগে ইন্ডিয়া থেকে ওর বাবা ওর জন্য অনেক টপস, জিন্সের প্যান্ট এনেছে, এর জন্য ওর জন্য আর এত কিছু কিনলাম না। আর এটা হচ্ছে আমার শপিং। আজোয়া থেকে এই লং ড্রেসটা নিয়েছিলাম, দেখে খুব ভালো লেগে গিয়েছিল। আর সিম্পলি কিছু ড্রেস, যেহেতু সামার, মানে কমফোর্টেবল কিছু কাপড় কিনেছিলাম। এটা ছিল ফ্যাশন রেবল থেকে কেনা এই থ্রি পিসটা। কালারটা আসলে অনেক সুন্দর, খুব লাইট একটা কালার, কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। বিশেষ করে ওড়নাটা অনেক সুন্দর। এই তো আমাদের শপিং শেষ, রাতও অনেক হয়ে গিয়েছে, সবাই ঘুমিয়েও পড়েছে আর আমি বসে বসে এগুলা করছি। সকালে খিচুড়ি রান্নার জন্য ডালটা ভিজিয়ে রাখলাম। ঘুমোতে যাব তার আগে ভাবলাম যে কিছু, আমার একটা জিনিস কি, বাসায় স্মেলটা আমার খুব পছন্দ, যে এয়ার ফ্রেশনারটা, যে ওয়াশরুম বলি বা বাসা বলি, তো সেটাই আগে করলাম যে সকালে উঠে আসলে সময় পাবো কি পাবো না, এর জন্য রাত্রেবেলা এই কাজটা সেরে নিলাম। আমি ওয়াশরুমগুলোতে এরকম ন্যাপথলিন, বেসিনে ন্যাপথলিন ইউজ করি, প্রত্যেক বেসিনে ন্যাপথলিন দিয়ে দিচ্ছি, আর এয়ার ফ্রেশনারগুলোও দিয়ে দিলাম, ওয়াশরুমের যে এয়ার ফ্রেশনারগুলো। ঈদ মোবারক। এটা ঈদের দিন সকালবেলা। তা আমি আমার ডেজার্ট আইটেমগুলোকে টেবিলে সাজিয়ে নিচ্ছি। আমি যেহেতু পরের দিন আমরা চলে যাব বান্দরবনের জন্য খুব একটা বেশি কিছু করিনি, একটু পুডিং করেছি, ঝরা সেমাই। আমার হাজব্যান্ড দুধের জিনিস খুব একটা খায় না, এই জন্য ওর কথা চিন্তা করে ঝরা সেমাইটা করলাম, লাচ্ছা আর একটু ফিরনি করেছি, সবই অল্প পরিমাণ যাতে শেষ হয়ে যায়। আর এদিকে গরুর মাংসটা তো রাতেই কষিয়ে রেখেছিলাম, তো সেটা অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন খিচুড়ির জন্য রেডি হচ্ছি, খিচুড়িটা রেডি করছি। তো খিচুড়িটা হয়ে গেলেও আমার মোটামুটি আজকের জন্য রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
খিচুড়ি হতে হতে ছোটো কন্যার ড্রেসটাও রেডি করে দিয়েছি, ওর গোসলটাও কমপ্লিট, এখন ওকে রেডি করব। সে খুব অস্থির হয়ে গিয়েছে, যেহেতু এবার গ্রামে যেতে পারে নাই। ওর খুব পছন্দের বোন, ওর ফুফাতো বোন ইফা, ইফা ওর সাথে নেই, ওকে খুব মিস করছে ও। ও রেডি হয়ে ওকে ফোন দিবে, মানে ওর ইন্টেনশনটাই ওদিকে যে আমি তাড়াতাড়ি রেডি হবো, ইফাকে ফোন দিব। তো এই জন্য খুব তড়িঘড়ি করে আমাকে বলছে আমাকে রেডি করে দাও।
বড় ঈদের দিন কি বেশ ভালোবাসে।
তো ওকে সাজাতে এসেছি, রেডি করব, দেন ও ভিডিও কলে ওদেরকে ঈদ মোবারক দিবে।
আমার কাছে তো কম।
দুই মেয়ে রেডি হয়েছে, মানে মোটামুটি রেডি। সালামি কালেক্ট করার জন্য সবাই ব্যস্ত, অস্থির। এদিকে পাশে বাসার ওরা এসেছিল, ওদের মাঝে সালামি নিয়ে বেশ একটা ঝগড়াঝাটি চলছে, কার সালামি কে কেড়ে নেবে সেরকম একটা সিচুয়েশন। আসলে এগুলোই স্মৃতি, এগুলোই দিন শেষে মনে পড়বে, এগুলোই দিন শেষে পেছনের বা অতীতের দিনগুলো মনে করিয়ে দিবে। আমাদের ছোটোবেলাগুলো এরকম ছিল। এখন তো সালামি 100, 200, 500 পর্যন্ত যায়, আগে তো 10-20 টাকায় সীমাবদ্ধ। সেটাও আসলে অনেক বড় একটা কিছু ছিল সেই সময় আমাদের জন্য। সালামি সেটা পরিমাণ যাই হোক না কেন, সালামি তো সালামি। ছোটোবেলায় 10-20 টাকা সালামি পেয়ে আমরা খুব খুশি থাকতাম। আর এই তো সালামির পর্ব শেষ, এখন দুপুর হয়ে গিয়েছে, পর অপুর বাসায় যাওয়ার কথা। তো আমার মেয়ে চুলে স্ট্রেট করে তো মহা খুশি, তার চুলে স্ট্রেট হয়ে গিয়েছে। তো আমরা অলরেডি সবাই রেডি হয়ে পড়েছি, এখন যাওয়ার পালা। যেতে যেতে আপনাদের সাথে শেয়ার করব ঢাকা শহরের সিচুয়েশনটা। আর এই ফাঁকে আমরা একটু ফ্যামিলি ফটো সেশনও করে নিলাম।
Every time I train myself because of you.
আমি যাওয়া পর্যন্তই আসলে ভিডিওটা শেষ করে দিব, কারণ আপুর বাসায় যেতে যেতে একটা খারাপ খবর পেয়েছি। আমার ভাইয়ের শ্বশুর আজকে মারা গিয়েছেন। তো অনেক কিছু আরও শেয়ার করার কথা ছিল, কোথায় কোথায় ঘুরলাম, কিন্তু এই খবরটা পাওয়ার পরে আসলে সেরকম আর কিছু হয়নি। তো এই জন্য আজ এ পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে আসলে আর কোনো কিছু ভিডিও করার মানসিকতাও থাকবে না। সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। পৃথিবীতে আসলে সবাই থাকবে না, সবাইকে একদিন চলে যেতে হবে। তবে যার বাবা মা নেই সেই বুঝতে পারে যে বাবা মা চলে যাওয়ার ব্যথাটা আসলে কতটুকু। সবাই দোয়া করবেন। খুব সুন্দর একটা দিনে ওনার মৃত্যুটা হয়েছে। আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করুক, আমিন।